মিশালি কি করবা?
মাঠে ধান পড়ে গেছে, সবাই খবর দিয়েছে, তাই দেখি ধানগুলো বাইরে দিয়ে আসি।
মেলা পড়ে গেছ
হ্যাঁ, ওই যে ধান পড়ে গেছে, সবাই মাঠে যাচ্ছে, ওর উপর দিয়ে পাড়া পাড়া চলে যাচ্ছে, ধানগুলো নষ্ট হয়ে যাবে না।
তো চলো যাই, ওই হবেন।
কত কষ্টের জিনিস,
হ্যাঁ, খুব কষ্টের ধান।
শুধু তুমিই কষ্ট করোনি, আমিও কষ্ট করেছি।
হ্যাঁ, তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাঠে বলে বাতাসে ধান পড়ে গেছে, অনেকেই খবর দিচ্ছে।
এই সাইড দিয়ে যাবো, এই সাইড দিয়ে কাদা,
হ্যাঁ, তো ধানগুলা যদি বাজিয়ে দিয়ে আসা যায় তাহলে আর পড়বে না নে। যে ধানগুলা পড়ে গেছে মানুষ ওই আইল দিয়ে চলাফেরা করছে, মানুষের পায়ের নিচে পড়ছে। কষ্টের ফসল, অনেক কষ্ট করে এই ধান হাওয়াইছি।
খাবো খাবো
গোবর।
খাবো
হ্যাঁ, চলো আমরা ধান বাইরে দিয়ে আসি।
পুরো এই সাইড দিয়ে যাবো।
হ্যাঁ চলো।
কুসু কুসু।
মাঠে তো যাওয়া যাবে না নে।
আমার ভয় করছে, তুমি আগে যাও, সাপ টাপ যদি থাকে বেশি আছে।
না যাও, হ্যাঁ কিছু নাই। চারিদিকে পাট ধুইছি আর মাঝখানে আমি ধান লাগাইছি। সেই কত কষ্ট করছি এই ধানে। এ তো যাওয়াই যাবি না নে, যাও এভাবেই চলো। এ দেখো ধান,
কই দেখো এখনো তো ভিজি পা হয়ে গেছে,
ওরে আল্লাহ, এ ভিজে যাবেন তো।
যাবে।
এই যে পায়ে গেছি।
কি করে
গাইস আমরা এই যে প্রায় ধানের ভুঁই পায়ে গেছি।
দেখো কি করেছে এই ঘাস কাটা মানুষে, এটা করেছে।
আরে আল্লাহ,
এইদিককার ধানগুলাই তো সুন্দর লাগছে দেখতে।
এই যে কি সুন্দর করে।
দেখো ধান কিন্তু একই, দুইটা একই ধান কিন্তু দুইটা, মানে এটা পরে ফুলেছে।
হ্যাঁ ধান তো একই,
কারণ কি শুনবা, ওইদিকে পানি ছিল আর এদিকে পানি ছিল না, এই কারণে এটা ফুলতে লেট করেছে এই ধানগুলো।
আর এদিকে ছিল না। তো গাইস এই দেখেন, এদিকে পা ধুইছি, ওইদিকে ধুইছি, ওইদিকে পাট, এইদিকে ধুনছি, মাঝখানে শুধু আমি ধান লাগিয়েছি।
এই বিচালি না দিয়ে এরকম করে এদিক কাটতে দিলে হয় না,
কাজ করে আমি দিছিলাম, তারপরও তো বাতাসে পড়েছে।
তখন ওই দুই তিনটা মিলে বাইদি বাইদি যাচ্ছে।
হ্যাঁ, ওরকম করে বাইদি দাও। কোন ধান শুয়ে পড়েছে?
এই যে
ওই দুই তিনটা করি ওই ধান ধান ধানের বাইলকে মাটির সাথে হয়ে গেছে,
এই ধান না তুলে দিলে তো হবে না। হ্যাঁ
বাতাস হচ্ছে। হ্যাঁ, ওইভাবে করি ই লুজ করে বাদ বাঁধাতে অল্প একটা করে বিছেলে নাও, অত বিছেলে এবার পাবো তো।
নিয়ে ফেলি ফেলি বাইদি
গাইস, সংসার সুখে হয় রমণীর গুণে, সে রমণী যদি সব কাজই জানে তাহলে হ্যাঁ হ্যাঁ ওইভাবেই।
হয়েছে, এভাবে করতে
আখি কিন্তু সব কাজই জানে,
ধানও কাটবো না আমি
ধানও কাটবি না আখি। দেখা যাক, ধান এখনো প্রায় পনেরো বিশ দিন সময় লাগবে পাকতি। গরম ধরে যাচ্ছে, বাতাস হচ্ছে অবশ্যই, কিন্তু
একটু। হ্যাঁ
বৃষ্টি।
কত কষ্ট করি রোদে পুরি পানি ঢাল, পানি নিয়ে অফিসে তো চলে যাও, মোটর সেট করি, সারাদিন এই ধানের ভিতরে পড়ে থাকি আমি। বারবার এসে দেখি কতটুকু পানি গেল, আইল বাই দিদি ঘাস ছাট করে যায়।
এখন কি করবা, তোমারই করা লাগবে সব।
আবু
হ্যাঁ, এই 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 জায়গাটা বাঁধার দরকার। এই আব্বু,
এইগুলা পড়ে গিয়েছে বুঝছো, এগুলা শার্ট করে সোজা করে তুলতে হবে। দুজন মিলে করলে তাড়াতাড়ি হবে,
দেখি দুষ্টু, তুমি এখানে থাকবা, একটা করে নাও।
না হলে হবে না, না বুঝবো না।
হ্যাঁ, তো গাইস, আমাদের এই ধান দেখে অনেক মানুষের ভালো লেগেছে, পছন্দ হয়েছে যে আমি এই চারিদিকে ধুনছি, পাটের মধ্যে যে ধান লাগাইছি সাহস করে, সবাই আসি গল্প করে যে এই ধানগুলা হেভি সুন্দর হয়েছে।
পছন্দ গল্প
তা আসলেই
আমার কোনো অভিজ্ঞতা ছিল না ধান
ধানগুলা খুবই সুন্দর হয়েছে। আমার কিন্তু অভিজ্ঞতা নেই এই ধানের প্রতি, আখির ভালো অভিজ্ঞতা, আখির পরামর্শেই এই ধান হয়েছে।
আসলে আখির অভিজ্ঞতা হওয়ার কারণ আছে। ও গৃহস্থ বাড়ির মেয়ে, ও কিভাবে ধান লাগায়, কি করতে হয় সব ওর জানা আছে। ও শুধু আমার সাথে বিয়ে হয়ে এই অবস্থা। একদিন আপনাদেরকে দেখাবো আমার শ্বশুর বাড়ি। কি গো?
বেশি দূরে না, নিকটেই শ্বশুর বাড়ি।
হ্যাঁ, শ্বশুর বাড়ি কাছেই, বেশি দূরে না।
দুই কিলো।
তো এই যে মাঠের ভিতর যে আমরা আইছি, ভয় করছে না?
তুমি থাকলে আর ভয় লাগে? একা একা হলে তো জীবনেও আসতাম না।
হ্যাঁ আমি
একা একা আসছিলাম যখন ধান ছোট ছিল, পাট পাট ধুমচি সব ছোট ছিল।
হুম পাট টাট সব ছোটো ছিল। হুম, তাই না, তাড়াতাড়ি বাজি দাও, চলো। পড়ায় শেষের দিকে না,
এই তো এখনো অর্ধেক হয়েছে।
অর্ধেক হয়ে গেছে। দেখো যে সুন্দর ধান হয়েছে, যদি এ বিচুলি বানাতে পারি,
হ্যাঁ, এই কপাল আল্লাহ যদি বৃষ্টি না দেয়
হ্যাঁ, তাহলে কিন্তু আমার ধানে যা খরচ হয়েছে
সব খরচ উঠে যাবে, কারণ বিচুলির দাম বেশি,
সব খরচ উঠে যাবে। বিচুলির যে দাম,
প্রচুর দাম বিচুলির।
হ্যাঁ,
আর আমাদের ধান যে টাইমে দশ হাজারের পারে চলে।
আমার কত টাকা খরচ হয়েছে গো? দশ হাজার টাকা পারে খরচ। গাইস আপনারা সবাই দোয়া করবেন আমার ধান যখন পাকবে তখন যেন রোদ হয়, যাতে আমি বিচুলি বানাতে পারি।
সবাই পিঠা পুলি পায়েস খাওয়াবো,
হ্যাঁ, ধান পাইলে সবাই পিঠা পায়েস খাওয়াবি আখি বলছে,
ধানের পায়েস খাওয়াবো, নতুন ধানের।
নতুন ধানের আরো সিঁড়ি
এই জন্যই তো মোটা মোটা ধান লাগাইছি চিড়ি খাওয়ার জন্য। চিড়ি চিড়ি বানাবো, মুড়ি ভাজবো।
ইনশাল্লাহ।
মশা লাগছে না,
এই তো প্রায় সব বাদা হয়ে গেছে, আর অল্প কিছু আছে, তাই বাড়ি চলে যাচ্ছি। দাঁড়া আব্বা, আর অল্পই আছে। আঁকি ভালোই পারছে বানতি,
ছোট বিচুলি
ও তো অভিজ্ঞতা আছে তো। হ্যাঁ, লুজ করে বাঁধবা।
লুজে আছে। এ দেখো কত লুজ।
হুম, মাশাল্লাহ।
মশা কামড় দিচ্ছে
মশা কামড় মাইরি দেশ, বিচালি ফুরা গেছ, এখন ওই
কপালে। আইলের উপরে যে ধুনচি ছিল সেটা ভাঙলাম, ভাঙে ওর জমিটা ভাঙেনি, আমার আইলের উপরে হয়েছে।
ঠিকই করিস। হ্যাঁ, আর কই দেখো, আর দুই তিন গোছ হবিন। যা মশা যা।
আর একটা গোছ করা লাগবে গো, একটা হয়েছে না।
করো। তো গাইস এই দেখেন এবার প্রায় শেষের দিকে বাঁধা, মাঠের লোকজন এবার এই আইলের ওপর দিয়ে হাঁটতে পারবে, আমার ধানেরও ক্ষতি হবে না, ওরাও আরামে হাঁটতে পারবে না। তো আখি হয়েছে,
হ্যাঁ শেষ হয়ে গেছে, আর একটা, আর একটা লাগবে।
আর একটা লাগবে, আর ওইটুক বাজি দাও দি চলো।
হ্যাঁ বাড়ি যাই বসে।
আরও সে মশা কামড়াচ্ছে, ও পানি খাবি।
না
কি সুন্দর লাগছে বাতাসে,
ছবি এসব বাড়িতে
বাতাসে কি সুন্দর লাগছে গো।
এসব
এই তো তোমার আম্মুর হয়ে গেছে, যে হয়ে গেছে না?
হুম, ওটা তো শেষ, তো সাইডে পড়ে আছে, এদিক কি লাগবে নি?
না ওই দিক তো চলাফেরা করছে না, ওই দিক তো না, দেখছো না সব ধুইনছির।
এদিক দিয়ে কেউ হাঁটে না, তাই না? মাঠে সব এইদিক আর ধুনছিও সব এই করেই চাপিছে এদিকে ধানের দিক।
তো এইদিকে হাঁটবে না, এই দিক দিয়ে মানুষজন ঘাস কাটার সময় এই দিয়ে যাচ্ছে।
হ্যাঁ ধান কি মোটা মোটা হয়েছে, ভাত মোটা হবে না?
আল্লাহ ভরসা,
সবাই বলছে এত মোটা মোটা ধান।
দেখা যাক কি হয়, ধানগুলো তো পাকুক। এদিক যেগুলো পড়েছে সমস্যা নেই, এদিক চলাফেরা করে না। তো গাইস অবশেষে
আম আম
আমাদের কাজ শেষ হয়েছে, ধান বাঁধা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তো আমরা এখন বাড়ি যাব। আখি তো গরমে ঘামি গেছে। তো আজকে এই যে আর ধানের ক্ষতি হবে না, না।
এগুলো নিলাম আমার ছাগল খাবে না।
তো চলো ছাগল খাবি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খাই
আসসালামু আলাইকুম।
খাই খাব।